নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা সবাই খুব ভালো আছি। মণ্ডল কুকিং হাউসের পক্ষ থেকে সবাইকেই স্বাগত। সবাইয়ের কুশল কামনা করে আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি স্বাস্থ্যকর এক রেসিপি, গিমে শাক ভাজা। এখন গরমের সিজন, প্রত্যেক দিন দুপুরে ভাত পাতে যদি এই মেনুটা রাখি তাহলে প্রত্যেকের আমাদের শরীর ভালো থাকে। তাই আজকে এই গরমে শরীর সুস্থ রাখতে আমি এই রেসিপিটা আপনাদের জন্য নিয়ে এসেছি। এখন আমরা গিমে শাক তুলে নেব। আমাদের বাগানে প্রচুর গিমে শাক হয়েছে এবং প্রত্যেক বছরই হয়। টাটকা তাজা একদম গিমে শাক। এটা গ্রাম অঞ্চল মফস্বলে প্রচুর পরিমাণে এই শাকটা যেখানে সেখানেই হয়ে থাকে। খুব সহজেই আমরা এটা সংগ্রহ করে নিতে পারি এবং প্রত্যেক দিন আমরা এটা খেতে পারি। খেলে আমাদের শরীর ভালো থাকবে।
বাজারে বিক্রি হয় এইসব।
যাদের বাড়িতে না থাকে তারা বাজারে একটুখানি খোঁজ করলে এই শাকটা পেয়ে যাবেন। দেখুন, আমাদের গাছে একটা সাদা বেগুন ধরেছে, সাহেব বেগুন। কারা কারা এর আগে এই বেগুনটা দেখেছেন এবং কোথায় দেখেছেন সেটা আমাকে জানাবেন। দেখুন,
ফুলটা।
মা সব তুলে নিচ্ছে, রান্নার ওখানে গিয়ে বেছে নেওয়া হবে। আমাদের শাক তোলা হয়ে গেছে, এবার শাকগুলো ভালো করে বেছে নেব। এই শাকগুলো দেখুন কিভাবে বেছে নিতে হয়। সরু ডাঁটিটা বাদ দিয়ে দেব। এভাবে গিমে শাকগুলো বেছে নিতে হবে। আমরা সমস্ত পাতাগুলো বেছে নিয়েছি।
আচ্ছা আচ্ছা।
শাকটা এবার ভালো করে ধুয়ে নিতে হবে।
আচ্ছা আচ্ছা। দিয়েছে।
কড়াটা গরম হয়ে গেছে, এবার পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দিতে হবে।
মিশনের ইয়েতে দিয়েছে, পার্সোনাল ইয়ে নয়। সেটা পাওয়া যেতেই পারে।
এবার তেলের মধ্যে পাঁচ ফোড়ন দেব। এর মধ্যেই শুকনো লঙ্কা দিয়ে দিলাম একটা ছোট ছোট করে, আর একটু রসুন দিয়ে দেব। এবার কেটে টুকরো করে রাখা বেগুনগুলো দিয়ে দেব। এটা বেগুন দিয়ে ভাজলেই বেশি ভালো লাগে খেতে, তাই আমরা বাড়িতে বেগুন দিয়েই খাই বলে আপনাদেরকে দেখালাম যে কিভাবে এই শাকটা গরমের সময় খেলে শরীরটা ভালো থাকে। এবার এর মধ্যে লবণ দিয়ে দেব।
এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার এর মধ্যে গিমে শাকগুলো বেছে ধুয়ে নেওয়া দিয়ে দিচ্ছি। শাকটা দেওয়ার সঙ্গে সঙ্গেই একদম ন্যাতা হয়ে গেছে, অল্প হয়ে গেল, দেখলেন? তাহলে শাকটা পরিমাণে বেশি দেবেন।
এখন ভালো।
এটা ভাজতে কিন্তু খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। দুপুরে গরমে গরম ভাতের সাথে দুপুরে খেয়ে দেখবেন অসম্ভব সুন্দর খেতে। হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। বন্ধুরা দেখলেন কত সহজে গিমে শাক ভাজলাম বেগুন দিয়ে। আমি যেভাবেই রেসিপিটা বানিয়েছি বাড়িতে ঠিক এভাবেই রেসিপিটা করবেন। কেমন হয়েছে আমাকে জানাবেন। গরমের সময় এটা খেয়ে দেখবেন অসম্ভব ভালো খেতে এবং স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো, আমাদের শরীর খুব ভালো থাকে। আমাদের চ্যানেলটা নতুন কেউ দেখে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। টাটা।